Welcome Papiya Manna চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে চলে এলাম একটি রেসিপির ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে আমি বানিয়েছি লোটে শাকের চচ্চড়ি আর ইলিশ মাছের সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। তো আমি বানানোর জন্য মাছ কেটে ধুয়ে নিয়েছি, শাক কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, কুমড়ো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর আমি গ্যাসের ওপর কড়াইটা চাপিয়েছি, চাপিয়ে অল্প একটু পাঁচ ফোড়ন দেব, দিয়ে একটু দিয়ে দেবো সাদা তেল। তো যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ আসছে আমি ততক্ষণ এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো ভাজতে ভাজতে আমি আমার হাতের ওদিকে কাজ ছিল, আমি সেই কাজটা রেডি করে নিচ্ছিলাম। আমার ভাজাটা হয়ে যেতে আমি এবার সবজিটা সবটাই তুলে দেব কড়ার মধ্যে, দিয়ে ভালোভাবে ভেজে নেব। কুমড়ো দিলে একটু জল বেরোয়, তাই একটু টাইম লেগে একটু টাইম লাগবে এটা একটু নেড়ে চেড়ে ভাজা করতে। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারি। তো আমি এবার দিয়ে দেবো, আমার ভাজাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি সব রকমের একটু মশলা দিয়ে দেবো, একটু ধনিয়া গুঁড়ো দেবো, লাল মির্চ দেবো, জিরে গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ আগেই দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো একটু চিনি দিতে হবে। শাক মানেই চিনি, আর নোটে শাক মানেই জলের ভাণ্ডার। ও নোটে শাকের কোনো স্বাদ থাকে না, ওকে একটু ভালো করে গুছিয়ে না মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে ও ভালো লাগে না। তো আমি আজকে এটা মাছের মাথা দিয়েই করব, যে ইলিশ মাছটা দেখালাম ওরই সব কিছুটা দিয়ে আজকে নোটে শাকটা করব।
তো আমার এখানে মশলা সব কিছু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এর মধ্যে শাকটা অ্যাড করব। শাকটা যখন দিচ্ছি দেখতে অনেকগুলো লাগছে, একটু চাপা দিয়ে দিলেই এ কমে পুরো অল্প হয়ে আর দেখা যাবে না, সবজিই দেখা যাবে। তো আমি সব শাকটা দিয়ে একটু ঢেকে দেব। খানিকটা পরে তুলে নিয়ে এবার একটু নাড়ছি, দেখো পুরো কমে গেছে শাকটা, হ্যাঁ পুরো কমে গেছে। আর মানে অনেক যে দেখাচ্ছিল সেটা আর দেখাচ্ছে না। শাকের নিয়মই এইটা। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে হালকা জল অ্যাড করব। তারপরে আবার একটু ঢেকে দিলাম। এদিকে আমি ওদিকে ওটা হতে হতে আমি এদিকে মিক্সারে কিছুটা সর্ষে নিয়ে নিয়েছি, কারণ একটু শাকেও দেবো আর একটু মাছের মাছ মানে ইলিশ মাছ মানে সর্ষে বাটা কাঁচা লঙ্কা নালে মানায় না। তো বেটে নিয়েছি মিক্সিতে আমি দু রকমই দেবো বলে। এবার এদিকে আমার ঢাকা দিয়ে দিয়ে গেছিলাম, সেটা এবার খুলে দেখব আমার তরকারিটা কতটা রেডি হয়েছে। তো প্রায় আমার রেডি হয়ে গেছে। তো এদিকটা আমি এখানেই রেখে দেব, কারণ অল্প একটু এতে সর্ষে বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো, কারণ সেদিকে আমি ভাত বসিয়েছি। ভাতটা হয়ে গেলে তারপরে আমি মাছের সব কিছুটা ভেজে এর মধ্যে যেটা দেব সেটা তারপরে আমি দেব, এখানেই এটা রইল। তো এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে, নুন মাখানো হচ্ছে হয়ে গিয়েছিলো, এবার আমি হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার আমি ওই তেলটাকে গরম ভালো মতো গরম করে ওর মধ্যে আমি একে একে ছেড়ে দেব। তোমার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিলাম। তো ইলিশ মাছ বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব। আবার যে কটা আছে সবগুলোই দিয়ে দেবো। এরকম করে সব মাছগুলো আমি একে একে ভেজে নেব। তো ভাজা কমপ্লিট হয়ে যেতে আমি ওই কাঁটাকুটিগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আমার ওই যে সেদ্ধ করে রাখা শাকটা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আজকে আমার শাকের তরকারি রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর লাগবে আশা করি। তো এদিকে শাক রেডি হয়ে যেতে নামিয়ে নিয়ে ওর মধ্যে অল্প কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে তেলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে একটু ভেজে নেব, নিলে টেস্টটা ভালো হয়। তার মধ্যে আমার সর্ষে, হলুদ সব নুন টুন দিয়ে একটা জল রেডি করাই ছিল, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটে আসবে, আমি এর মধ্যে
মাছ দিয়ে দিলাম, মাছের ঝোল আমার রেডি। তো আর ভিডিওটা বেশি বানালাম না, এখানেই শেষ করব। আবার দেখা হবে পরের কোনো ব্লগ ভিডিও নিয়ে পরের ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ওয়াচিং my video.